টিউশন পড়তে গিয়ে নাবালিকা যৌন নির্যাতন হওয়ার অভিযোগকে ঘিরে বৃহস্পতিবার রাতে উত্তেজনা ছড়াল 44। অভিযোগ, টিউশন শেষে অন্য পড়ুয়াদের ছুটি দেওয়ার পর ওই গৃহশিক্ষক সপ্তম শ্রেণীর ওই ছাত্রীর পোশাক খুলে তাকে যৌন নির্যাতন করে। ওই ছাত্রী পুরো বিষয়টা এরপর বাড়িতে গিয়ে বলতেই পরিবারের লোক সহ পাড়া প্রতিবেশীরা ওই বাড়িতে চড়াও হয় এবং ওই গৃহশিক্ষককে উত্তম মধ্যম দেয়। এদিকে ঝামেলার খবর পেয়ে এলাকায় হাজির হয় ভক্তিনগর থানার পুলিশ। এরপর ওই গৃহশিক্ষককে আটক করা হয়। পরে পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় ওই তরুণকে। ধৃত তরুণের নাম অমর দাস। ধৃতকে শুক্রবার জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয়েছে। পরিবারের এক সদস্যের কথায়, এই পরিবার 1.5 বছর হলো 44 নম্বর ওয়ার্ডে এসে ভাড়া থাকে। ওই তরুণ এলাকায় টিউশন পড়ায় শুনে সেখানে ওই পরিবার তাদের মেয়েকে টিউশনে দেয়। পরিবারের অভিযোগ, ওই নাবালিকা জানায় টিউশনের অন্য পড়ুয়াদের ছাড়ার পর ওই নাবালিকার জামা খুলিয়ে যৌন নির্যাতন চালানো হয়। শুধু তাই নয়, পরিবারের অভিযোগ, ওই নাবালিকা জানায় এর আগেও নাকি ওই নাবালিকার যৌন নির্যাতন চালিয়েছে ওই গৃহশিক্ষক। যদিও ওই নাবালিকা যাতে মুখ না খোলে তার জন্য মেরে ফেলারও হুমকি দেয় সে। এই বিষয়টি পুরোটা জানতেই স্থানীয়রা উত্তেজিত হয়ে পড়ে। নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.